Hi friend, Abhi Barnali ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. দেখো আমার ছেলে কৃষ্ণের ভক্ত, সেই জন্য ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, কারণ আমাদের বাড়িতে ছিল গোপালের প্রাণ প্রতিষ্ঠা, সেই জন্য অন্নভোগ দিয়ে গোপালকে নিবেদন করা হয়েছিল। দেখো আমার ছেলে এদিকে তিলক লাগিয়ে সবকিছু দিয়ে রেডি হয়ে যাচ্ছে। তিলক পরতে সে খুব ভালোবাসে, সেই জন্য তাকে তিলক দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর সে খুব আনন্দিত, সে ধুতি পরেছে বলে। তারপরে দেখো ও তিলক পরে ঢোল বাজাবে, কীর্তন হচ্ছিল আমাদের বাড়িতে, সেজন্য ও ঢোল বাজায় অনেকক্ষণ ধরে। আর সেটা দেখে সবাই সবাই অনেক অনেক খুশি হয়ে যায়, কারণ এতটুকু ছেলে কৃষ্ণের ভক্ত এত সুন্দর করে ঢোল বাজাচ্ছিল, তাই দেখে সবাই খুব আনন্দিত। আর আমিও খুব আনন্দ পেয়েছি যে আমার ছেলে সত্যি কৃষ্ণের ভক্ত হয়েছে। তারপরে দেখো সে সবাইকে পাতা দিবে, গ্লাস দিবে, সেই জন্য খুব জেদ করছিল। আর সবাই বলছিল ও এতটুকু দিতে পারবে না, ও করতে পারবে না, কিন্তু না, ও খুব জেদ করছিল দিবে, তার জন্য আমরা বলেছিলাম থাক, ওকে ওর মতো ছেড়ে দাও। তারপরে দেখো ও জল দিবে সবাইকে, তো ঠিক আছে সবাইকে জল দিচ্ছিল, ছোট বালতিও নিয়ে নিয়েছে, সাথে মগ নিয়ে নিয়েছে, নিয়ে ও সবাইকে জল দিচ্ছে। আর সবাইকে বলছে যে আমি সবকিছু করব, তোমরা কিছু করবে না। তারপরে দেখো লেবুর গামলা নিয়ে রেডি হয়ে গেছে, ও সবাইকে লেবু দিচ্ছিল। তো সবাই দেখেও খুব আনন্দিত হচ্ছিল যে এতটুকু বাচ্চা এত কিছু কাজ করছে, ওর করতে নাকি খুব ভালো লাগছে। তো আমিও খুব আনন্দিত হয়েছিলাম ওর এই কাজ মানে কাজ করা দেখে। তারপরে একে একে সবাইকে পাঁপড় দিয়ে দিচ্ছিল, বলছিলাম একটু বেশি করে দেবেন না, একটা করেই দিব, তো সেই জন্য বাচ্চা মানুষ কিছু বলার নেই। যাই হোক তারপরে একটা করেই সবাইকে পাঁপড় দিয়ে দিচ্ছিল। এদিকে দেখো তারপরে নাকি মিষ্টি দিবে, তো একটা একটা করে মিষ্টি দিচ্ছিল। তো একজন দুটা চেয়েছিল, সেই জন্য তাকে দুটো দিয়ে দিয়েছে। তারপরে একটা করে যে যেটা মানে জয়টা করে চাচ্ছিল তাকে তয়টা করেই দেওয়া হচ্ছিল। তারপরে ও পাতা উঠাবে, আমরা বলছিলাম থাক উঠাস না, পারবি না, কিন্তু না, ওই আবার একই জেদ, ও তুলে ফেলবে। তো ঠিক আছে ও ফেলছিল। তারপরে ওর খিদে পেয়ে গেছে, তো তাকে বসিয়ে দেওয়া হয়েছে। দেখো নিজে নিজে গোপাল খেয়ে নিচ্ছে। তো ভিডিওটা পুরাটা দেখো।